অপরাজিতা আঢ্য কেন এরকম কথা বললেন? সত্যি তো এটা বলার অর্থ কি? উনি যা মন তাই বলে দেবেন? মানে উনি কি এখন অভিনয় ছেড়ে জ্যোতিষচর্চা করছেন? না, এগুলো আমার কথা নয়, এগুলো আমি ফেসবুক বিভিন্ন জায়গায় দেখলাম, সোশ্যাল মিডিয়াতে এখন বেশ কিছুদিন ধরে এই নিয়ে একটা কথা চলছে। অপরাজিতা আঢ্য নাকি বলেছেন তার মা যখন মারা যাবে তিনি তা বুঝতে পেরেছিলেন, মানে মা মারা যাবে আমি জানতাম। এই কথাটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একেবারে হালচাল হয়ে গেছে। প্রত্যেকেই বলছেন উনি এখন অভিনয় ছেড়ে মনে হয় জ্যোতিষ চর্চা করবেন, অনেকে বলছেন এখন অভিনয় ভালো পারছেন না, বয়স হয়ে গেছে, তার জন্য মনে হয় ভেবেছেন যে অন্য পথ বেছে নেবেন, আরও অনেক কিছু। আমি সেসব বলতে চাই না, কারণ লোকের সম্পর্কে কোনো খারাপ কথা বলা আমার পোষায় না। কিন্তু যারা বলছেন তাদের উদ্দেশ্যে একটা কথা, আচ্ছা আপনি যদি কখনো মিষ্টি না খান তাহলে আপনি কি করে বুঝবেন মিষ্টিটা ঠিক কতটা, রসগোল্লাটা কড়া নাকি হালকা? ঠিক সেরকমই বাইরে থেকে কিন্তু সব কিছু বোঝা যায় না। অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোলজি, যাদের কেতু খুব স্ট্রং তারা কিন্তু ইনটিউশনের দিক থেকে খুব ক্লিন এবং ক্লিয়ার হয়, তারা কিন্তু অনেক আগে থেকেই অনেক কিছু বুঝে যায়। হ্যাঁ, এরকম ঘটনা অনেক মানুষের জীবনে ঘটে, বারবার ঘটে। শুধু অপরাজিতা নয়, প্রচুর মানুষের জীবনে এই ঘটনা কিন্তু ঘটে চলেছে। এবং বিশ্বাস করুন, এই ঘটনার জন্য আমার আমার নিজের খুব একটা জিনিস মনে হয়েছে যে এই ঘটনার ওপরে আমরা একটা সিরিজ বানাতে পারি। এক্স্যাক্টলি যেটা শুনছেন ঠিক তাই, আমাদের সোল স্টেজ থেকে একটা সিরিজ শুরু হচ্ছে, কাকতালীয় নাকি ব্রহ্মাণ্ডের কোনো গোপন ইঙ্গিত। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো আমার জীবনে কি কি ঘটনা ঘটেছে এবং আপনারা উত্তর দেবেন সেগুলো কাকতালীয় নাকি ব্রহ্মাণ্ডের কোনো গোপন ইঙ্গিত।